ভাই কত নিছে? 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000 টাকা। ভাই এটা কত? 1,40,000। মাশাআল্লাহ, 1,40,000। পিছনেরটা, সামনেরটা 1,60,000। 1,67,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখুন দৌড়ায় চলে যাচ্ছে। Hozrotpur gorur hat থেকে বিক্রি হয়ে গেল 1,67,000 টাকার গরু। মাশাআল্লাহ। ভাই কত নিছে? 80,000। মাশাআল্লাহ, 80,000 টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল Hozrotpur হাট থেকে। অনেক সুন্দর। সবাই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর 80,000 টাকার কেমন গরু হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জোড়া কত নিছে?
ভাই জোড়া কত?
1,10,000। 1,10,000 টাকায় এক জোড়া গরু বিক্রি হয়ে গেল দর্শক দেখুন। ভাই কত নিছে? 1,10,000। মাশাআল্লাহ, 1,10,000 টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল 1,10,000। সবাই লাইক এবং কমেন্ট করে জানাবেন 1,10,000 টাকার গরুটি কেমন হলো। মাশাআল্লাহ। কত নিছে? 1,25। তিনটা 1,25,000। ও 2,25,000। এই তিনটা গরু 2,25,000 টাকায় বিক্রি হয়ে গেল Hozrotpur gorur hat থেকে। পিছনে এই একটা আর সামনে দুইটা, তিন 2,25,000। ভাই কত নিছে? 92,000 টাকায়। মাশাআল্লাহ, 92,000 টাকায় আরেকটি গরু বিক্রি হয়ে গেল Hozrotpur gorur hat থেকে, লাল কালারের গরু। মাশাআল্লাহ, কুরবানি ঈদ 2024। অবশ্য কেমন হলো কমেন্ট করে জানাবেন। 92,000 টাকায় বিক্রি হয়ে গেল। কত? 1 লক্ষ। মাশাআল্লাহ, 1 লাখ টাকায় গরু বিক্রি হয়ে গেল Hozrotpur হাট থেকে। 1 লাখ, মাশাআল্লাহ, 1 লাখ টাকার গরু। 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000 টাকা। পিছনেরটা 1,40,000, পিছনেরটা 1,40,000, সামনেরটা 1,60,000, পিছনেরটা 1,40,000 টাকায় বিক্রি হয়ে গেল Hozrotpur হাট থেকে। কত নিল? 58। 58,000 টাকার গরু, 58,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 50। মাশাআল্লাহ, 50,000 টাকার গরু 50,000 টাকায় বিক্রি হয়ে গেল Hozrotpur gorur hat থেকে। আরেকটি গরু দেখতেই পারছেন দর্শক, কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। ছাগল কত নিছে ভাই? 11,500। 11,500 টাকার ছাগল, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ভাই কত নিছে এটা? জোড়া কত? 1,10,000। 1,10,000 টাকা এক জোড়া গরু বিক্রি হয়ে গেল। ভাই এটা কত নিছে? 1,45,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। 1,67,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখুন দৌড়ায় চলে যাচ্ছে। Hozrotpur gorur hat থেকে বিক্রি হয়ে গেল 1,67,000 টাকার গরু। মাশাআল্লাহ। ভাই কত নিছে? ভাই কত কত নিল? কত নিছে ভাই? 72,000। মাশাআল্লাহ, 72,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি। ভাই কত নিল দুইটা? দুইটা 36, এক একটা 18,000 টাকা করে পড়ছে। দুইটা ছাগল 36,000 টাকায় বিক্রি হয়ে গেল Hozrotpur gorur hat থেকে। দর্শক দেখতেই পারছেন।
কত নিচ্ছে আঙ্কেল এটা? 90,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাটে আরেকটি গরু, Hozrotpur হাটে। ভাই ছাগল কত নিচ্ছে? 9,000। 9,000 টাকার একটি ছাগল বিক্রি হয়ে গেল Hozrotpur হাট থেকে কুরবানি ঈদ 2024। ভাই জোড়া ছাগল কত নিল? 25,000। এক জোড়া ছাগল 25,000 টাকায় বিক্রি হয়ে গেল Hozrotpur হাট থেকে। দর্শক দেখতেই পারছেন, কমেন্ট অবশ্য জানিয়ে দেবেন 25,000 টাকার ছাগল কেমন হলো। ভাই কত নিছে? কত ভাই? 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000 টাকা। ভাই এটা কত? 1,40,000। মাশাআল্লাহ, 1,40,000 পিছনেরটা, সামনেরটা 1,60,000। কত নিছে? ফেরত। দর্শক দেখতেই পারছেন মহিষগুলো ফেরত নিয়ে যাওয়া হচ্ছে, বিক্রি হয় নাই। Hozrotpur gorur hat Qurbani 2024।